উচ্চ মাধ্যমিকের নজর কাড়া ফলাফল করল ইরালিগুল সিনিয়র সেকেন্ডারি স্কুল। কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা কর্তৃপক্ষ ও পরিচালন সমিতির। স্কুলে পাশের হার একশো শতাংশ, একটি স্টার ও তিনটি লেটার মার্ক সহ মোট তিনশো উনষাট নম্বর অর্জন করে ইরালিগুল সিনিয়র সেকেন্ডারি স্কুলের শীর্ষস্থান দখল করেছেন পারুল ইসলাম। স্কুলটি ভালো ফলাফলের ধারাবাহিকতা বজায় রাখায় উচ্ছ্বসিত এলাকার শিক্ষানুরাগী মহল। বারুইগ্রামের পূর্বাঞ্চলীয় প্রত্যন্ত বান্দরকোনা জিপি এলাকার ইরালিগুল সিনিয়র সেকেন্ডারি স্কুলের উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ কৃতি পড়ুয়াদের আজ এক সংক্ষিপ্ত সভায় রাজকীয় সংবর্ধনা প্রদান করেছে স্কুল কর্তৃপক্ষ। এদিনের সভায় প্রত্যেক কৃতি পড়ুয়াদের স্কুল কর্তৃপক্ষ এবং ম্যানেজমেন্ট কমিটির পক্ষ থেকে সম্মাননা সূচক ফুলের মালা, উত্তরীয় এবং অন্যান্য সামগ্রী প্রদান করে উচ্চ শিক্ষা উৎসাহিত করেন স্কুলের অধ্যক্ষ প্রসেনজিৎ আচার্য, চেয়ারম্যান আব্দুস সত্তার, সহকারী শিক্ষক নোমান উদ্দিন সহ অন্যান্যরা। এদিন অধ্যক্ষ দাবি করেন, যদিও ছাত্রছাত্রীর সংখ্যা তার স্কুলে কম, তবে বরাবরই তার স্কুল ভালো ফলাফলের ধারাবাহিকতা বজায় রেখে চলেছে। ফলাফলের তথ্যে প্রকাশ করে অধ্যক্ষ বলেন যে এবছর চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণকারী নজন ছাত্রছাত্রী সবাই উত্তীর্ণ হয়েছে, পাশের হার একশো শতাংশ। স্কুলের ঝুলিতে রয়েছে একটি স্টার সহ সাতটি লেটার মার্কস, একাই তিনটি লেটার এবং একটি স্টার মার্কস নিজের দখলে নিয়ে স্কুল টপার হয়েছে পারুল ইসলাম। উত্তীর্ণদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে চারজন, দ্বিতীয় স্থানে তিনজন এবং তৃতীয় স্থানে রয়েছে দুজন পরীক্ষার্থী।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্কুলের চেয়ারম্যান জনাব আব্দুল সত্তার স্যারকে যে এরকম এরালিগুল বলে একটি প্রত্যন্ত অঞ্চলে একটি স্কুল খোলার চিন্তাধারা নিয়েছিলেন, আর প্রায় সম্ভব প্রায় ক্ষেত্রে সম্ভব হয়েছে এটা আমাদের স্কুলের চেয়ারম্যান স্যার এবং এই প্রত্যন্ত অঞ্চলের জনসাধারণের কারণে। আমাদের চেয়ারম্যানের এই স্কুলটি খোলার মুখ্য উদ্দেশ্য ছিল যাতে এই এই এরালিগুল অঞ্চলটিতে প্রায় গরিব মানুষ বসবাস করেন এবং এই গরিব মানুষদের মধ্যে বসবাসকারীরা নিজেদের বাচ্চাদেরকে উন্নত মানের শিক্ষা দিতে অসক্ষম, যদিও দিতে সক্ষম, ওদেরকে এই ছাত্রগুলাকে বারুইগ্রাম, পাথারকান্দি বিভিন্ন দূর দূর দূরান্তে ছাত্রদেরকে উচ্চশিক্ষা দেওয়ার জন্য পাঠাতে হয়। আমাদের চেয়ারম্যান স্যারের মুখ্য উদ্দেশ্য ছিল এই এরালিগুল অঞ্চলে নিজের একটি হাই হায়ার সেকেন্ডারি এবং ডিগ্রি কলেজ স্থাপন করার উদ্দেশ্য। এই উদ্দেশ্য তিনি অর্জন করতে প্রায় সক্ষম হয়েছেন। গত বৎসর আমরা আমাদের বিশ জন ছাত্রর মধ্যে উনিশ জন ছাত্র সফলভাবে পরীক্ষা পাশ করেছে, বিশ জনের মধ্যে উনিশ জন পাশ করেছিলেন। এই বৎসর আমাদের স্কুলে নয় জন পরীক্ষার্থীর মধ্যে নয় জনই পরীক্ষায় পাশ করেছেন। তার কৃতিত্ব আমি চেয়ারম্যান স্যারকে দেব, আমাদের স্কুলের যে শিক্ষক মণ্ডলী আছেন শিক্ষক মণ্ডলীদেরকে দেব, আর সবথেকে বেশি কৃতিত্ব আমি দিতে চাই আমাদের ছাত্রছাত্রীদেরকে, যারা রাত জাগা পরিশ্রম করে এই সাফল্য লাভ করেছে।
এই প্রত্যন্ত অঞ্চলে আমাদের চেয়ারম্যান স্যারের মুখ্য উদ্দেশ্য ওটাই ছিল যে ছাত্রদেরকে ভালো ভালো শিক্ষা দেওয়ার। এই স্কুলের মধ্যে অন্যান্য অঞ্চল থেকে সব থেকে কম ফিস নেওয়া হয়। আমাদের স্কুলের চেয়ারম্যান স্যার নিজের পকেট থেকে কোনো সময় টাকা দিতে দিতে লাগে, কারণ আমাদের শিক্ষক মণ্ডলী যথেষ্ট কোয়ালিফাইড আছেন। আমাদের আমি M A in English, M A in education, B Ed, এরপরে D El Ed, diploma in elementary education, that that is professional program in elementary, professional course for the elementary teachers, এবং আমাদের বাবর স্যার আছেন masters in Bengali Assam university থেকে। এরকম আমাদের জহিরুল স্যার আছেন M A in political science, M A in philosophy. আমাদের স্কুলে যথেষ্ট পরিমাণ উচ্চশিক্ষায় শিক্ষিত স্যারগুলা আছেন এবং এই স্টুডেন্টদের যে মান্থলি ফিসগুলা হয় এতটুকু সক্ষম হওয়া যায় না যে ফিসগুলা দিয়ে সব শিক্ষকদেরকে তাদের স্যালারি দেওয়া। চেয়ারম্যান স্যার নিজের পকেট থেকে এগুলা কোনো সময় বহন করতে হয়। আমি এরালিগুলের যে অঞ্চলের জনবাসীদেরকে আমি জানাচ্ছি যে আমাদের স্কুলে যথেষ্ট পরিমাণ শিক্ষা হচ্ছে এবং এই বছর সবচেয়ে ভালো রেজাল্ট হচ্ছে। আর আমি আপনাদেরকে সবাইকে বলছি যে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব, আর ইন the next year আমরা আরও ভালো রেজাল্ট করে আপনাদেরকে দেখাবো।
এদিকে একইভাবে উচ্চতর মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করল কাছাড় জেলার সোনাইয়ের A P J Abdul Kalam senior secondary school কর্তৃপক্ষ। অন্যান্য বারের মতো এবারও ভালো ফলাফলের ধারাবাহিকতা বজায় রেখেছে স্কুলটি। জানা গেছে এবার তেত্রিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে সবাই উত্তীর্ণ হয়েছে এবং তারা সবাই তৃতীয় স্থানকে প্রত্যাখ্যান জানাতে সক্ষম হয়েছে। প্রথম বিভাগে স্থান করেছে বত্রিশ জন, দ্বিতীয় বিভাগে একজন। পাশের হার একশো শতাংশ। স্কুলের ঝুলিতে রয়েছে দশটি স্টার সহ একষট্টিটি লেটার মার্কস। স্কুলের এই চমকপ্রদ ফলাফলের খবর ছড়িয়ে পড়লে গোটা এলাকা জুড়ে খুশির আবহ তৈরি হয়। আজ দুপুরে স্কুল কর্তৃপক্ষের ব্যবস্থাপনা আয়োজিত সংবর্ধনা সভায় স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের ফুলাম গামছা, উত্তরীয় এবং নানা উপহার সামগ্রী প্রদান করে উৎসাহিত করেন স্কুলের অধ্যক্ষ doctor Manjurul Haque Barbhuiya, school management কমিটির ডিরেক্টর মুফতি আওলাদ হোসেন সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে মনোয়ারা বেগম মজুমদার, সঞ্চিতা দে, শ্বেতা সিংহ, অমিত কুমার, সাদ্দাম হোসেন মজুমদার, ওয়াহিদা মজুমদার, মাসুরা আক্তার এবং স্কুলের করণিক আব্দুল হাসান মজুমদার প্রমুখ।
এই যে হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার যে রেজাল্ট হয়েছে, আমাদের বিদ্যালয় থেকে প্রায় মানে একশো পার্সেন্ট পাস করেছে এবং এর মধ্যে তেত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছিল, তার মধ্যে থেকে বত্রিশ জন ফার্স্ট ডিভিশন এবং একজন সেকেন্ড ডিভিশন পাস করেছে এবং এর মধ্যে থেকে দশজন লেটার মার্ক এবং দশজন স্টার মার্ক, একষট্টি জন লেটার মার্ক পেয়েছিল একজন। এর মধ্যে বায়োলজিতে পেয়েছে ছাব্বিশ জন, কেমিস্ট্রিতে বাইশ জন, ম্যাথমেটিক্সে একজন, এবং তোমার বাংলা বিভাগে তিনজন লেটার মার্ক পেয়েছে। আমরা এই যে ছাত্রছাত্রীদেরকে অত্যন্ত সুচারুভাবে গুণগত শিক্ষা দেওয়া হয়েছিল এবং তাদেরকে এই বিদ্যালয়ে তাদেরকে মানে কনসেপ্ট বেসড যে লার্নিং টিচিং প্রসেস যেটা, সেখানে তাদেরকে সেই প্রসেসেই তাদেরকে পাঠদান করা হয়েছিল এবং এই কনসেপ্ট বেসড লার্নিংয়ের জন্যই ওরা আজকের এই যে চমকপ্রদ যে রেজাল্ট করেছে বা নজর কাড়া যে রেজাল্ট করেছে, এটা এটা হচ্ছে তার মূল কারণ। তাছাড়া এই বিদ্যালয়ে সবসময় ইউনিট টেস্ট বা অন্যান্য যত ধরনের টেস্ট সেগুলা রেগুলার নিয়মিত পাঠদান করা হয়েছে, প্র্যাকটিক্যাল ক্লাসগুলো রেগুলার হয়েছে আমাদের এই বিদ্যালয়ে। এবং এই যে এত সুন্দর রেজাল্ট হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের ফ্যাকাল্টিবৃন্দ যারা আছেন তারা অত্যন্ত সুস্থ সুন্দরভাবে তাদের পাঠদান করে করে গিয়েছেন এবং এই জন্য আমি আমার ফ্যাকাল্টিবৃন্দ যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাছাড়া এই যে ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরও মানে সেখানে একটা বড় একটা অবদান রয়েছে। যদি অভিভাবক যদি তাদের ছেলেমেয়েদেরকে যদি ভালো থেকে যদি তাদের কেয়ার না নিতেন তাহলে অত ভালো রেজাল্ট হয়তো হইতো না। সেই জন্য আমি ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দদেরকেও আমার আন্তরিক অভিনন্দন জানাই। তাছাড়া আমাদের এই বিদ্যালয় পরিচালন কমিটির যে ম্যানেজিং ডাইরেক্টর যিনি আছেন তিনিও সব সময় খেয়াল দৃষ্টি রেখে ছাত্রছাত্রীদের যাতে উন্নতি যাতে হয়, তারা ভালো রেজাল্ট করতে পারে সেদিকে সবসময় ধ্যান রেখেছেন। সেই জন্য আমি আমার এমডি স্যারকেও আমার আন্তরিক অভিনন্দন জানাইতেছি এবং আমি আশা করব আমার বর্তমানে যে পাঠরত ছাত্রছাত্রীরা যারা আছেন তাদের অগ্রজ এই শিক্ষার্থীদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে তাদের অনুকরণে যাতে তারা আরো ভালো রেজাল্ট করতে পারে এবং সেটাই আমি আশা করব।
অন্যদিকে প্রকাশিত উচ্চতর মাধ্যমিকের ফলাফলে রীতিমতো দাপট দেখিয়েছে দক্ষিণ করিমগঞ্জের বারইগ্রাম সিনিয়র সেকেন্ডারি স্কুলও। এবছর পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন তেত্রিশ জন ছাত্রছাত্রী, পাশের হার একশো শতাংশ। তেত্রিশের মধ্যে প্রথম বিভাগে স্থান করেছে কুড়ি জন, দ্বিতীয় বিভাগে এগারো জন এবং তৃতীয় বিভাগে দুজন। বারইগ্রাম সিনিয়র সেকেন্ডারি স্কুলের চমকপ্রদ ফলাফলে সন্তোষ ব্যক্ত করেছেন এলাকার শিক্ষানুরাগী মহল। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।